মোহাম্মদ হায়দার আলী, পঞ্চগড় সদর, হাড়িভাসা ইউনিয়ন, ৬ নম্বর ওয়ার্ড। আমি ৩ একর টমেটো করছি। আমার আরও খরচ হবে, তবে আমি খরচ বাদে এই ৩ একর জমিতে ৮ থেকে ৯ লক্ষ টাকা লাভের আশা করছি। কারণ আমি কাঁচায় টমেটো বিক্রি করি না, আমার নিজস্ব ঘর আছে, সেই ঘরের ভিতরে রাখি। পাকার পরে আমি প্রতিদিন ক্যারেটে বিভিন্ন মোকামে, ঢাকায়, কুমিল্লা বিভিন্ন মোকামে পাঠাই। এই জন্যে আমি প্রতি বছরই কিছু হলেও লাভ পাই। পার্মানেন্ট পুরুষ ৩ জন ওষুধ দেয় প্রতিদিন, অবসর সময়ে বাদাবাদি করে, আর মহিলা থাকে ১০ জন। এরা বাদার আবার এই যে এক সপ্তাহ পরে আরেকটা বান দিতে হবে, তখন ওই প্রতিদিন থাকবে ১৩ জন করে।
পঞ্চগড়ে কৃষক শেখ হায়দার আলীর জমিতে থোকায় থোকায় হাইব্রিড জাতের টমেটো শোভা পাচ্ছে। আপনারা দেখছেন Somajerchitro TV সংবাদ। পঞ্চগড় থেকে তোতামি যার পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় হাড়িভাসা ইউনিয়নের দেবীজাদু গ্রামের কৃষক শেখ হায়দার আলী ৩ একর জমিতে হাইব্রিড জাতের টমেটো ও ১ বিঘা জমিতে মিষ্টি কুমড়া চাষ করে লাভবান হবেন বলে জানান এই কৃষক, যার স্পনও প্রতিফলিত হতে শুরু করেছে। তিনি জানান, প্রতি বছরের ন্যায় এবারও তিনি ৩ একর জমিতে টমেটো ও ১ বিঘা জমিতে মিষ্টি কুমড়া চাষ করেছেন। এতে করে তার দুইটি ফসল মিলে খরচ হয়েছে প্রায় ৩ লক্ষ টাকা। সরজমিনে গিয়ে দেখা গেছে হাইব্রিড জাতের টমেটো এবং মিট কুমড়া দুইটাই ফলন অনেক ভালো হয়েছে। শেখ হায়দার আলী আশা করছেন আবহাওয়া অনুকূলে থাকলে তিনি লাভবান হবেন। তবে এই সবজি চাষে পঞ্চগড় কৃষি অধিদপ্তর থেকে কোনো রকম সহযোগিতা পায়নি। কৃষকরা নিজের খরচেই এসব সবজি চাষ করছেন। Somajerchitro TV সংবাদ এর সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।